100% যে হবেই হবে এটা পৃথিবীর কেউ বলতে পারবে না, চিল্লায় এখন ঠিক কিনা?
হবেই হবে, পারবে না।
এখন দেখেন, আমি দেখছি যে আমি নামাজ পড়ছি স্বপ্নের ভেতরে।
এখন দেখেন, নামাজ কি করছে?
কি করছি? নামাজ।
নামাজ।
যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কি করে নামাজ পড়ছেন?
যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আপনার জীবনে
দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছেন, তাহলে আপনার জীবনে রহমত দিবে একজন, তিনি কে? যখন তিনি কে? আর যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন, মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই।
যদি আপনি দেখেন স্বপ্নে আপনি নামাজ পড়ছেন, আপনার হায়াত বেশি একটা বাকি নাই।
হায়াত কি নাই?
হায়াত কি নাই?
বেশি একটা বাকি নাই। মৃত্যু খুব সন্নিকটে, তবে এটা 100% বাস্তব নয়।
বেশি একটা বাকি নাই, সন্নিকটে, এটা 100% বাস্তব নয়।
মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ 100% গ্যারান্টি দিতে পারবে না।
যে হবেই এটা কেউ
তবে ব্যাখ্যা গ্রন্থে এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে যে আমি নামাজ পড়ছি, তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই।
শুয়ে থেকে নামাজ পড়ছে, একটা বাকি।
আর একটা বলি, কেউ যদি দেখে যে আমি বসে থেকে নামাজ পড়ছি, তো তার রোগ বালাই হওয়ার আশঙ্কা বেশি।
আর একটা বলি, কেউ যদি দেখে নামাজ পড়ছি, রোগ বালাই হওয়ার আশঙ্কা, রোগে ধরবে।
তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা।